তামিমকে স্বপ্ন পূরণের প্রেরণাদাতা ও যোদ্ধা বলল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অনেকটা নাটকীয়ভাবে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। দুদিন আগেও চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে তাকে পাওয়া নিয়ে অপেক্ষার কথা জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাদের এই অনিশ্চয়তা কেটেছে তামিমের অবসরের ঘোষণার পর। তাকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ওপেনিং ব্যাটার হিসেবে উল্লেখ করে কৃতজ্ঞতা জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিজেদের অফিসিয়াল ফেসবুক পোস্টে বাংলাদেশের ক্রিকেটারের অভিভাবক সংস্থা বার্তা দিয়েছেন সাবেক টাইগার অধিনায়কের জন্য। বিসিবি লিখেছে, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ওপেনিং ব্যাটসম্যানদের অবসর ঘোষণা অসাধারণ একটি অধ্যায়ের সমাপ্তি হয়ে গেল। বেশ কিছু বিশেষণে তামিমের প্রশংসা করে বিসিবি আরও লেখেন, আইকনিক সেঞ্চুরি থেকে অগণিত অবিস্মরণীয় স্মৃতি, ক্রিকেট ভক্তদের মনে তোমার লেগেসি চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। তোমাদের আস্থা তৈরির পাশাপাশি কীভাবে কঠিন পরিস্থিতি মোকাবেলায় যুদ্ধ করতে হয় তা দেখানো তোমাকে ধন্যবাদ। স্বপ্ন পূরণের সাহস জাগানো এবং নতুন করে স্বপ্ন দেখার প্রেরণা দেওয়ায় তোমাকে কৃতজ্ঞতা। এছাড়া তামিমের কিছু বিশেষ মুহূর্ত দিয়ে বানানো কভার ফটোতে বিসিবি লিখেছে, নতুন প্রজন্মের প্রেরণাদাতা তামিম ইকবালকে ধন্যবাদ, একটি যুগের পরিসমাপ্তি। 2007 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় এই টাইগার অধিনায়কের। তিন সংস্করণ মিলে তামিম আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ 387 ম্যাচ এবং 448 ইনিংস 15,192 রান করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে 94টি ফিফটি এবং 25টি সেঞ্চুরি রয়েছে তামিম ইকবালের। রাতে অবসরের ঘোষণা দিয়ে নিজের ফেসবুক পেজে দেশসেরা এই ওপেনার লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে সরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেকে ধরে এটা নিয়ে ভাবছিলাম। তখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার নতুন করে কোনো আলোচনা হোক, দলের মনোযোগ অব্যাহত থাকুক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ক্রিকেট থেকে অবসরের জন্য। এবং বিসিবি তার পোস্টে দেশের এই অভিভাবক সংস্থা অধিনায়কের জন্য এবং অসাধারণ একটি অধ্যায় সমাপ্তি বলে ঘোষণা করে তাদের পেজে লিখেছেন।